এবং সেই অবাঙালি ছেলেটা পুরো আমি দেখলাম যে পুরো আশিস পান্ডের ক্যাটাগরি, সে আমাকে ধরে মারতে যাচ্ছে। CISF এবং পুলিশ ছিল বলে এবং আমাদের আরও কয়েকজন জুনিয়র ছিল বলে সেদিন মারের হাত থেকে বেঁচেছি। এটা হচ্ছে ফার্স্ট ইয়ার সবে জয়েন করেছে, জয়েন করার পর তার এই অবস্থা। আর এক পুলিশ না থাকলে মার খেতাম, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
তাহলে তো ভয়ঙ্কর অবস্থা।
পুলিশ না থাকলে মার খেতাম। এবং যেহেতু আমি লাস্টে বাধ্য হয়েছিলাম যে CISF এবং পুলিশ দিয়ে ওদের বের করে দেওয়ার জন্য, কারণ ওটা ভায়োলেন্ট মুডে ছিল। তো সেক্ষেত্রে ওরা সেটাও বেরোয় না, বলে আমরা বেরোবো না, দেখি কে কী করতে পারে। এবং জবর দখল করে ঘরটা দখল করে রেখেছিল। তারপর লাস্টে আমি নিজে বেরোতে চাই, কারণ যেহেতু আমার 4টে সার্জারি আছে, সেক্ষেত্রে আমি ধাক্কাধাক্কির ভেতরে থাকি না। তো আমি যখন বেরিয়ে যেতে যাই, একজন ফিমেল ডক্টর আর একজন নার্সিং স্টাফ আমাকে বাধা দেয় যে বেরোতে দেবে না, এবং আমি আবার ফিরে আসি। লাস্টে অ্যাসিস্ট্যান্ট ঘেরাও করে, অ্যাসিস্ট্যান্ট তাদের দাবি হচ্ছে ওই টিকিট কাটতে, ওই টিকিট ক্যান্সেল করতে হবে, নতুন টিকিট দিতে হবে।
মানে আপনাকে ঘেরাও করে রাখে।
আমি বলেছি আমি এটা দেবো না। এবং পেশেন্ট পার্টি দেখবেন স্বাস্থ্য ভবনে অলরেডি একটা কমপ্লেন করেছিল, দেরি হয়েছে। তাছাড়া ওদের দিয়ে একটা মুচলেখা লিখিয়ে নেওয়া হয়েছিল যে তাদের সঠিক সময় ট্রিটমেন্ট শুরু হয়েছে। আচ্ছা, আপনি যদি সঠিক সময় চিকিৎসা শুরু করে থাকেন তাহলে আপনি মুচলেখা কেন লেখাবেন যে সঠিক সময় চিকিৎসা শুরু হয়েছে? ডাক্তারের কাজই তো সঠিক সময় চিকিৎসা করা, এটা লেখানোর কোনো দরকার পড়ে? তাহলে নিশ্চয়ই আপনাদের কোনো গাফিলতি ছিল, যে গাফিলতিটা করেছে বলে সেই গাফিলতি ঢাকা দেওয়ার জন্যই ওই টিকিটটা ক্যান্সেল করতে বলেছিল। আর কোথাও পুলিশ কেস লেখাতে হবে বলে দেরি করার তো কোনো ব্যাপার নেই। ট্রিটমেন্ট শুরু হওয়ার পরেও পুলিশ কেস লেখা যায়। পুলিশ কেস লেখা হয়নি বলে আপনি ট্রিটমেন্ট করবেন না, দেরি হবে, এবং এই ধরনের সমস্যা এর আগেও হয়েছে। কিন্তু সেই দিন অতিরিক্ত এই সমস্যাটা তৈরি হয়েছিল এবং আমি সেই ব্যাপারটা নিয়ে সঠিক যে ব্যাপারটা সেই ব্যাপারটা আমি লিখে দিয়েছিলাম যেখানে ডিলে হয়েছে। এবার মুশকিলটা হচ্ছে যে জুনিয়র ডাক্তারবাবুরা এসেছিলো সেদিন এমনও জুনিয়র ডাক্তারবাবুরা এসছে যাদের ওই দিন ডিউটি নেই বা ডিউটির সাথে কোনো সম্পর্ক নেই। তাদের যদি ডাক্তারবাবুদের সমস্যা হয়, তাদের যে সিনিয়র ডাক্তারবাবু আছে তারা এসে আমার সাথে কথা বলতে পারেন। একটা তো নিয়ম থাকে, একটা ডিপার্টমেন্ট থেকে আর একটা ডিপার্টমেন্টে কথা বলছে, তার কিন্তু একটা নিয়ম থাকবে, সে নিয়মটা কিন্তু মানেনি। এই যে নিয়মকে উল্লঙ্ঘন করেছে সেটা বলাতেই আমার উপরে চড়াও হয়েছিল। হ্যাঁ, ওরা চেষ্টা করেছিল একজন জুনিয়র ডক্টর ফ্রন্টের একজন ডাক্তার ফ্রন্ট লাইন ডক্টরকে মিস ইউজ করার। সেও ডিউটির সাথে জড়িত নয়, সে জানেও না। সে এসে আমার পরে অনেক রকম চিৎকার চেঁচামেচি অনেক কিছু করেছে। তা আমি তাকে একটাই কথা বলেছিলাম যে প্রথমত তোমার ভাই এখতিয়ার নেই, তুমি যে আমার সাথে এসে কথা বলছো তোমাকে এখতিয়ারটা জানতে হবে। আর তাদের একটা টেন্ডেন্সি দাঁড়িয়ে গেছিলো তারও একটা, যে আমি যেহেতু আন্দোলন করেছি তো সেক্ষেত্রে আমিও নেতা হয়ে গেছি, আমি যা খুশি তাই করতে পারি। ডাক্তারদের সাথে এই ঘটনার কোনো সম্পর্ক ছিল না যে এই দিন যে ঘটনাটা হয়েছে, কিন্তু তারা গায়ে লাগিয়ে করেছে। সিসিটিভি ফুটেজ দেখলে যে ঘটনাটা ঘটেছে সে অনুসারে এদের সাসপেন্ড হয়ে যাওয়া উচিত। আমি জানি না অথরিটি কী করবে, সেটা অথরিটির দায়িত্ব। আমি ইনস্টিটিউশনাল এফআইআর এর ডিমান্ড করেছি, চিঠিও দিয়েছি, এবার বাকিটা দেখুক অথরিটি। কিন্তু যা সিসিটিভি ফুটেজে আছে তাতে আমি বলছি এদের সাসপেন্ড হয়ে যাওয়া উচিত। যে হেনস্থার যে অভিযোগটা উঠেছে সেটা একটা ঘটনাটা একটা আলাদা, মানে এই আন্দোলনের সাথে ব্যাপারটা জড়িত নয়।
কিন্তু যেটা মেন সমস্যা হয়েছে, জুনিয়র ডাক্তাররা আন্দোলন করেছে, আমি তাদের সাথে ছিলাম। কিন্তু দেখুন, যখন এই কর্মবিরতি শুরু হয়েছিল, সব জুনিয়র ডাক্তাররা যে রাস্তায় নেমেছিল সেটা কিন্তু নয়। কিছু কিছু তো সুযোগ সন্ধানী ছিল, সেই সময় ছুটি কাটিয়েছে, তারা কখনো কোনো দিন রাস্তায়ও হাঁটেনি। এইবার মুশকিল হচ্ছে, তারা ভাবছে যে আমরা যেহেতু আমাদের একটা জুনিয়র ডাক্তারদের অর্গানাইজেশন আছে, আমরা দরকার পড়লে সেই অর্গানাইজেশনকে আমরা কাজে লাগাবো। এই সমস্ত সুযোগ সন্ধানী ছেলেমেয়েগুলো আছে কিছু কিছু, যারা সবসময় চেষ্টা করে এবং এবারও চেষ্টা করেছে, কিন্তু চেষ্টা করে আলটিমেটলি সাকসেসফুল হতে পারেনি। যেদিন আমার যে ঘটনাটা ঘটেছিল সেদিন হচ্ছে যে একটা পার্টিকুলার ইউনিটকে নিয়ে সমস্যা এবং একজনকে নিয়েই পার্টিকুলারলি সমস্যা ছিল। সে ডিউটি থাকা অবস্থায় বিভিন্ন পেশেন্টকে ভর্তি করতো না, বাড়ি পাঠিয়ে দিত এবং দেখা যাচ্ছে সেই পেশেন্টটাই পরের দিন হয়তো খারাপ অবস্থায় আসতো বা মারা যেত। এরকম আমাদের ক্ষেত্রে হয়েছে। তো সেই অভিযোগের ভিত্তিতে আমি আমার ডিউটি আওয়ার্সে আমি তাকে ডিউটিতে আসতে অ্যালাউ করি না। তার নিজেরও ডিউটি নয়, তার সিনিয়রের ডিউটি, সিনিয়র না এসে তাকে পাঠাতো। তাদের উদ্দেশ্য থাকতো যাতে কম অ্যাডমিশন হয়। যখনই তার বন্ধ হয়েছে তখন অ্যাডমিশনটা আমার কারণে বেড়েছে। এখন দেখুন, অ্যাডমিশন বাড়লে কাজ তো বাড়বেই, তো সেই বেড়েছে, সেই একটা ক্ষোভ ছিল, এটা কোনো সন্দেহ, মানে কোনো সন্দেহ নেই এটা নিয়ে। এবার আমার পরে ক্ষোভ ছিল, সেই ক্ষোভটা সেদিন উগড়ে দিয়েছে। সেদিনকার যে ঘটনাটা হয়েছে, দুটো পেশেন্ট পয়জনিংয়ের কেস ছিল। পয়জনিংয়ের কেসে জেনারেলি নিয়ম হচ্ছে তাকে একটা মেডিকেল কেস করতে হয়, কিন্তু সেদিন পেশেন্ট দুটো খারাপ থাকায় মেডিকেল কেস না করে তাকে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে কাজ হচ্ছে নার্সিং স্টাফ সেই টিকিট রিসিভ করবে, এটাই নিয়ম। সেটা রিসিভ করে না, টিকিট ফেরত আসে। পেশেন্টটা ওখানে ছিল। এইবার যখন ফেরত আসলো টিকিট, আমি মেডিকেল কেসটা করে দিয়ে আমি আবার ওখানে একটা নোট দিয়ে দিয়েছিলাম যে এটার জন্য entire responsibility goes to nursing staff, কোনো ডাক্তারের এগেনস্টে কিছু লেখা নয়, যে ডাক্তারের এগেনস্টে কিছু লিখলে তবে সে কিছু বলতে পারে। ইভেন যদি নার্সিং স্টাফরাও মনে করেন যে আমার কোনো ভুল হয়েছে, তাহলে আমাদের হসপিটালে যথোপযুক্ত যিনি অথরিটি আছেন, এমএসভিপি স্যার, তাকে জানাতে পারেন। বা দেখা যাচ্ছে যে আমাদের হসপিটালে এখন সবসময় 24 ঘন্টা round the clock assistant superintendent বা ডেপুটি সুপারিনটেন্ডেন্ট ডিউটিতে থাকেন, যে কোনো সমস্যা হলে তাকে জানানো যায়। তাহলে একটা অন্য ডিপার্টমেন্টের থেকে আর একটা ডিপার্টমেন্টে এসে এই হাঙ্গামা করাটা, বিশেষ করে সেদিন যে ফার্স্ট ইয়ার জুনিয়র কয়েকজন ডক্টর এসেছিল, দুটো ছেলে আর একটি মেয়ে, আরও কয়েকজন ছিল, তারা ফার্স্ট ইয়ার মেডিসিন ডিপার্টমেন্টের পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি। একজন তো কয়েকদিন হলো জয়েন করেছে, একটা সম্ভবত তিনি অবাঙালি, এবং সেই অবাঙালি ছেলেটা পুরো আমি দেখলাম যে পুরো আশিস পান্ডের ক্যাটাগরি, সে আমাকে ধরে মারতে যাচ্ছে। CISF এবং পুলিশ ছিল বলে এবং আমাদের আরও কয়েকজন জুনিয়র ছিল বলে সেদিন মারের হাত থেকে বেঁচেছি। এটা হচ্ছে ফার্স্ট ইয়ার সবে জয়েন করেছে, জয়েন করার পর তার এই অবস্থা। আর একজন ছিল যাকে নিয়ে অভিযোগ, সে তো উল্টো পাল্টা যা খুশি যা পারছে বলে যাচ্ছে এবং তার একই বক্তব্য, সে ভালো র্যাঙ্ক করে এখানে এসছে, আমাকে করে দেখাতে হবে। তো আমি তাকে একটা কথা বলেছিলাম যে অতি উচ্চশিক্ষিত কিন্তু লাদেনও ছিল, শিক্ষা দীক্ষা আছে মানে মানে ভালো র্যাঙ্ক করে এসছো মানে পেশেন্ট পার্টির সামনে যা খুশি করা যায় না। তো
মানে তারা কি আপনার গায়ে হাত দিয়েছিল?
গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু CISF পুলিশের ইন্টারভেনশনে সেটা করতে পারেনি।
মানে পুলিশ না থাকলে না, আন্দোলন তো আপনিও করেছেন, মানে আপনিও আন্দোলন করেছেন, জুনিয়র ডাক্তার ফ্রন্টে সেই ডাক্তারবাবুও আন্দোলন করেছেন, মানে তারপরেও আপনাদের দিকে এভাবে আপনার বিরুদ্ধে এরকম অবস্থা কেন বা এরকম পদক্ষেপ তারা কেন নিল?
না না, মুশকিলটা হচ্ছে দেখুন, আন্দোলন আমি করেছি, কিন্তু সেই ডাক্তারবাবু যাদের হয়ে কথা বলছেন তারা 10 পাও রাস্তায় হাঁটেনি। আর আমি যখন চিকিৎসা করছি, এই চিকিৎসার সাথে আন্দোলনের সম্পর্ক নেই যে আন্দোলনে কে কি করেছে। কথা হলো যে আমি হসপিটালে যখন ডাক্তার, আমার জুনিয়র ডাক্তারবাবু তারা নিয়ম অনুসরণ করবে। সেখানে কে জুনিয়র ডাক্তার ফ্রন্টের সদস্য, কে জুনিয়র ডক্টর অ্যাসোসিয়েশনের সদস্য বা কে পিএইচের সদস্য, এটা দেখার কথা নয়। কিন্তু সেদিন তারা দেখিয়েছে যে একজন জুনিয়র ডক্টর ফ্রন্টের একজন ডক্টর সেটা দেখিয়েছে এবং চেষ্টা করেছে যে তাদের অর্গানাইজেশনকে কাজে লাগানোর। আমি ক্লিয়ারলি বলেছিলাম যে এরপরে কিন্তু দরকার পড়লে হাইকোর্ট যেতে হবে যদি অর্গানাইজেশন এই ব্যাপারটাকে, যদিও ওদের একদম উপরের যারা আছে তারা এই ব্যাপারটা নিয়ে সাথে সাথে পরে জানতে পেরে তারা জানিয়েছে যে এটা ভুল হয়েছে। তা আমি সেই ব্যাপার নিয়ে আর কিছু কথা বলিনি, কিন্তু যে ছেলেটি করেছিল সে না বুঝেই করেছিল, তার এইটুকু ইয়ে হয়নি যে ডিউটি আওয়ার্স এগুলো করা যায় না, যেটা করেছে সেটা একদম পুরো নিয়ম বিরুদ্ধ।
মানে এই rgkar-এর মধ্যেই কি তাহলে নতুন করে আশিস পান্ডে, সন্দীপ ঘোষ তৈরি হওয়ার একটা মানে প্রসেস চলছে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আশিস পান্ডে তো একটা জেলে একটা ক্রিমিনাল, কিন্তু আশিস পান্ডের মতো মেন্টালিটি তো আছেই। এই যে বললাম যে জুনিয়র সম্ভবত অবাঙালি একটা ছেলে, তার সে জয়েন করেছে কদিন হলো, সে এসে আমার উপরে আমাকে মারতে যাচ্ছে। তো এই আশিস পান্ডের থেকে কোন অংশে কমা? যদি আমার দিক থেকে ধরে নিই তর্কের খাতিরে ভুল হয়েছে, সেটা তো অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিকে জানাবে, সে কি আমাকে মারতে পারে? আমি তো সিনিয়র, ও অনেকটা সিনিয়র, এবং আমি তখন একটা এমার্জেন্সির দায়িত্বপ্রাপ্ত ডাক্তার, আমার গায়ে তো হাত দিতে পারে না বা আমার দিকে এগিয়েও আসতে পারে না, তেড়ে আসতে পারে না, যেটা করছিল। তো দেখুন, আশিস পান্ডে এটা একটা অ্যাটিটিউড, সেই অ্যাটিটিউডটা এরা দেখাচ্ছে কিছুজন, এবং কিছুজনের ভিতরে ওই যে বললাম কিছু জুনিয়র ডাক্তারবাবুদের একটা মাথার ভিতর ঢুকে গেছে আমরা আন্দোলন করেছি, সো আমরা যা খুশি তাই করতে পারি, আমাদের কেউ কিছু করতে পারবে না। এইটা কিছুজনের ভিতরে মাথার ভিতরে ঢুকে গেছে এবং তারা সেইভাবেই চেষ্টা করছে। এবং পরে এমএসভিপির অফিসেও তারা সেই চেষ্টাটা করেছিল, হেনস্থা করার চেষ্টা করেছিল যে অর্গানাইজেশনকে ইনভলভ করে এটাকে কাউন্টার করব। কিন্তু আমি অর্গানাইজেশনে কোনোদিন পার্ট নই, আমি সাপোর্ট করেছি, কিন্তু তার মানে এটা নয় যে ডাক্তারবাবুরা ভুল করে আমি সেটাকে সাপোর্ট করব। সে আমার সামনে জেডিএ আসুক আর জেডিএ আসুক, ভুল করলে আমি বলবোই, আমি ওই যে কালার দেখবো না। পেশেন্ট পার্টির সাথে ভুল হলে সেটা আমি অবশ্যই, আমি যেমন এখানে অভয়ের সাথে অন্যায় হয়েছে আমি সরকারের দিকে আঙুল তুলেছি, পুলিশের দিকে আঙুল তুলেছি, এখানে যদি পেশেন্ট পার্টির সার্ভিসে যদি কোনো গণ্ডগোল হয় আমার দায়িত্বের ভেতরে পড়ে যে আমাকে সেই নিয়ে কথা বলা, সে জেডিএফের সদস্য হোক আর জেডিএ সদস্য হোক, সেটা আমার দেখার ব্যাপার না, আমি সেখানে দেখবো কে ভুলটা করলো। তো কিছু আমিও চাইলে আমারও অনেক সিনিয়ররা আছে, আমার পাশে অনেক মানুষ আছে, আমি কি তাদের নিয়ে এই দল দেখিয়ে গিয়ে চিৎকার করব? আমি করিনি, আমার এটা আইডিওলজি নয়।
মানে rgkar হাসপাতাল, সন্দীপ ঘোষ, আশিস পান্ডে এখন তারা নেই, তাদের দখলে এতদিন ছিল এরকমটা আপনারা বলেছিলেন। এবার সেই জায়গাটা ফাঁকা, শূন্য জায়গায়, অর্থাৎ rgkar এখন কার দখলে থাকবে সেই নিয়ে কি তাহলে একটা গন্ডগোল চলছে আপনাদের ডাক্তারদের মধ্যে?
দেখুন, সেটা তো যারা সংগঠন করছে তারাই বলতে পারবে কে কোন সংগঠন, সংগঠনদের ভিতরে তো একটা লড়াই আছেই। এই যে এখন জেডিএফ রয়েছে, জেডিএ, তারপরে খুললো পিএইচএ, একটা যে কোনো অর্গানাইজেশন খুললে সবসময় একটা দ্বন্দ্ব থেকেই যায়। এবার আমি প্রথম কথা হচ্ছে কোনো অর্গানাইজেশনেরই পার্ট নই, সো আমার কোনো ইন্টারেস্ট নেই যে ওই অর্গানাইজেশনের পার্টের ভিতরে কি হচ্ছে না হচ্ছে সেই নিয়ে আমি একদম বিন্দুমাত্র বদার নই। আমার একটাই, আমি একটা কাজেই নেমেছিলাম, সেটা হচ্ছে অভয়া বা তিলোত্তমার কী করে বিচার হবে সেইটা নিয়ে রাস্তায় নেমেছিলাম। এখনও আমি এই নিয়ে রাস্তায় বলতে আমি এখনও প্রতিবাদ করি, যেভাবে পারা সম্ভব আমার করার চেষ্টা করি, কিন্তু কোনো দলে আমি নাম লিখিয়ে এটা করতে চাই না। যেরকম নিউট্রালি করে গেছি ভবিষ্যতেও করে যাবো, কিন্তু অ্যাট the same time আমি সব কিছু নিয়ে যেমন অন্যায়ের বিরুদ্ধে ক্রিটিসাইজ করেছি, আমাদের হসপিটালের ভেতরেও যদি এই ধরনের অন্যায় হয় আমি সেটাকে নিয়ে লড়াই করবো। হ্যাঁ, এর আগেও করেছি, এখন নয় যে প্রথমবার। আমাদের পেশেন্টের দেখা যাচ্ছে সার্ভিস হ্যাম্পার হলে আমি সেটা নিয়েও এর আগে বলেছি। কিছু কিছু জন চেষ্টা করে তারা পেশেন্টকে বাড়ি পাঠিয়ে দেওয়ার। হ্যাঁ, আমাদের ইনফ্রাস্ট্রাকচারের সমস্যা আছে, বেড যত সংখ্যক থাকা উচিত সেই সংখ্যক নেই, যে পেশেন্ট আসে তাদের ফ্লোর অ্যাডমিশন হয়, সেটাও একটা অসুবিধা, সেটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু আমি এটুকু বুঝি, আইসিইউ সিসিইউ যে পেশেন্টে লাগবে সবার হয়তো দেওয়া সম্ভব হয় না, কিন্তু মিনিমাম বেড পাওয়া সেটাও দেওয়া হয় না, কিন্তু ফ্লোরে রেখে একটা মরিবান পেশেন্টকে মিনিমাম নর্মাল স্যালাইন, অক্সিজেন দেওয়া এইটুকু অন্তত দেওয়া যায়। অ্যাটলিস্ট মানুষ হয়তো আমাদের এই দেশে পুরো মানে 100% সার্ভিস না দেওয়া গেলেও মিনিমাম যেটুকু দেওয়া যায় আমি মনে করি সেটুকু দেওয়া উচিত। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমার কাছে এমার্জেন্সি যখন কোনো পেশেন্ট আসছে, আমি চেষ্টা করি যে সেই পেশেন্টগুলোকে ভর্তির মতো হলেও ভর্তি করে দেওয়া, তার জন্য অ্যাডমিশন বাড়ে। এবং যারা ওয়ার্ডে থাকছে তাদের যদি কেউ কেউ মনে করে যে না এতে তারা অসন্তুষ্ট, হ্যাঁ সেই অসন্তুষ্টি থেকেই এই জিনিসগুলো করছে বেশি, তো আমি আমার জায়গায় আমি এই ভুলটা করব না। এবার তারা যদি মনে করে করবে না করবে না, কিন্তু আমার যতটুকু ক্ষমতা থাকবে আমি সেটা নিয়ে প্রতিবাদ করব। এর আগেও করেছি, এই দিন একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, তার জন্য আমাকে মারধর করতে এসেছিল, কারণ ডাক্তারদের সাথে এই ঘটনার কোনো সম্পর্ক ছিল না যে এই দিন যে ঘটনাটা হয়েছে, কিন্তু তারা গায়ে লাগিয়ে করেছে। সিসিটিভি ফুটেজ দেখলে যে ঘটনাটা ঘটেছে সে অনুসারে এদের সাসপেন্ড হয়ে যাওয়া উচিত। আমি জানি না অথরিটি কী করবে, সেটা অথরিটির দায়িত্ব। আমি ইনস্টিটিউশনাল এফআইআর এর ডিমান্ড করেছি, চিঠিও দিয়েছি, এবার বাকিটা দেখুক অথরিটি, কিন্তু যা সিসিটিভি ফুটেজে আছে তাতে আমি বলছি এদের সাসপেন্ড হয়ে যাওয়া উচিত।
একটা শেষ প্রশ্ন থাকবে যে ভয়ের বাতাবরণ কি তৈরি করার চেষ্টা চলছে rgkar-এর মধ্যে?
দেখুন, একটা জিনিস কি বলুন তো, ডেমোক্রেসির জন্য মানুষ যারা লড়াই করে তারা নিজেদের ডেমোক্রেসিতে কি বিশ্বাসী?
এটা কিন্তু অনেকের ভিতরে সমস্যা। আমরা লড়াই করছি ডেমোক্রেসির জন্য, কিন্তু দেখা যাচ্ছে আমরা অনেক সময় ডেমোক্রেসিটা মানতে চাই না, আমরা অটোক্রেসির দিকে এগিয়ে যাই। যারা আজকের দিনে দাঁড়িয়ে এই কিছু জুনিয়রদের ভেতরে টেন্ডেন্সি হয়ে গেছে যে আমরা আন্দোলন করেছি মানে আমরা সবার মাথা কিনে নিয়েছি, এটা কিছু কিছু মানুষের ভিতর মেন্টালিটি আছে এবং তারা যা করবে তাই মেনে নিতে হবে, না হলেই তারা প্রতিবাদ করবে। তারা সেদিন ভয় দেখাচ্ছে যে আমরা কিছু করলে কিছু না, আমাকে যদি কিছু না করা হয় তারা হচ্ছে বসে যাবে।
মানে বসে যাবে বলতে
তারা ভয় দেখাচ্ছে এমএসভিবির অফিসে গিয়ে, মানে ট্রিটমেন্ট করবে না, মানে এই হচ্ছে তাদের কর্মবিরতি করবে, মানে তাদের কয়েকজন তারা বসে যাবে।
কর্মবিরতি, আবার কর্মবিরতির হুমকি সেই আগে যেভাবে দেওয়া হয়েছিল এখনো সেটা দিয়ে তারা rgkar হাসপাতাল দখল করার চেষ্টা করছে।
দেখুন, rgkar দখল করবে কিনা এই না, কিন্তু তারা হচ্ছে গায়ের জোরে এটা করতে চায়। আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমরা তো কর্মবিরতি তারা করেছে, আমি ডিউটি করে আন্দোলন করেছি। তারা এটাও আমাকে বলেছে যে মিডিয়াতে গিয়ে আমি তো অনেক বাতেলা দিয়ে বেড়াই, এই ধরনের টার্মও ইউজ করেছে। তাই আমি বললাম মিডিয়াতে যদি আমি বাতেলাই দিয়ে থাকি তার জন্য মাইনা তোমাদের বেড়েছে, আমার বাড়েনি। তোমাদের মাইনা বেড়েছে, তুমি এখানে বসে দেখেছো, রাস্তায় আমি লড়াই করেছি, এখন স্যালারিটা বেশি পাচ্ছ সরকার থেকে, এটা আমি করেছিলাম বলে তাই। তুমি মিডিয়াতেও বাতেলা দিতে পারোনি, রাস্তায়ও নামতে পারোনি, তুমি ওই সুযোগটা নিয়ে ঘরে বসে ঘুমিয়েছো আর নাহলে আড্ডা দিয়ে বেরিয়েছো। এই সমস্ত ছেলেমেয়েগুলো এইরকম, কিছু ছেলেমেয়ে তো আছে এরকম, এই ধরনের করে যায়। আশিস পান্ডে চলে গেছে বলে এরা কি একদম কিছু ছেলেমেয়ে কি ধোয়া তুলসী পাতা নাকি? এরাও জীবনে এই ধরনের, ওরাও সুযোগ পেলে আশিস পান্ডের মতো এরকম ধরনের অন্যায় কাজ করবে। যারা পেশেন্টের প্রতি সেন্সিটিভ নয় তারা আবার কিসের মানবিক? যারা ডিগ্রি নিয়ে লাফালাফি করে, আমার এই ডিগ্রি আছে, আমি তোমাকে কেন মানবো? তাই বলেছিলাম যে অতি উচ্চ শিক্ষিত লাদেনও ছিল।
মানে আগামী দিনেও অভয়াকাণ্ড আরজিকর হতে পারে তাহলে,
দেখুন, সেটা তো আলাদা ইস্যু, অভয়াকাণ্ডের ইস্যু আলাদা। এক্ষেত্রে যেটা হয়েছে পেশেন্ট কেয়ার সার্ভিস নিয়ে এই গন্ডগোলটা হয়েছে, কিন্তু একটা মানুষের ভিতরে একটা টেন্ডেন্সি তৈরি এসেছে জুনিয়র কিছু ডাক্তারবাবুদের ভিতরে, তারা আমরা আন্দোলন করেছি মানে আমরা we can do anything, আমরা কাউকে মানবো না, সেটা সবার ভিতরে না, একটা সীমিত পোর্শন মানুষের ভিতরে। এই জন্য পেশেন্ট কেয়ার সার্ভিস পেশেন্টের সাথে ভালো ব্যবহার করছে না। তারা জানে যে আমাদের কি যায় আসে, আমরা তো হিরো হয়ে গেছি, তো আমরা পেশেন্টের কথা মানবো কেন, আমরা যা মনে চাই তাই করব। আমরা যখন বাধা দিতে যাবো, দেখুন আমি ফ্রন্ট লাইনে লড়াই করেছি মানে আমার একটা দায়িত্বের ভিতরে পড়ে যে পেশেন্ট কেয়ার সার্ভিস যেন হ্যাম্পার না হয়, কারণ আমি তো আন্দোলন পেশেন্ট কেয়ার সার্ভিস বন্ধ করে করিনি, আমি ডিউটি করে তবেই লড়াইটা করেছি। তো সেক্ষেত্রে আমার দায়িত্ব, নৈতিক দায়িত্বের ভিতরে পড়ে, সেটা আমি করছি এবং করতে গিয়ে এই সমস্যার সম্মুখীন হচ্ছি। ভবিষ্যতে আমার সাথেও কিছু খারাপ কিছু ঘটতে পারে, ঘটলে অবাক হওয়ার কিছু নেই, কারণ তার জন্য তো ভয় পেয়ে বসে থাকা যেতে পারে না।
মানে কি আশঙ্কা করছেন আপনি?
দেখুন, ঘরে বাইরে সব জায়গায় বিপদ। আমি বাইরেও লড়াই করেছি, বাইরেও শত্রুর অভাব নেই, সন্দীপ ঘোষের বাহিনী, আশিস পান্ডের বাহিনী, বা যারা এর আগে যে সমস্ত অপকর্ম আরজি করে করেছে। এখন দেখুন আরজি করে ঘরের ভিতরে ডিউটিরত অবস্থায় কিছু জুনিয়র ডাক্তার আমার নার্সিং স্টাফ গিয়ে আমার উপরে আক্রমণ করছে। তো কে বলতে পারে যে ভবিষ্যতে এরপরে আর হবে না? কেউ গ্যারান্টি দিতে পারে? সে CISF security রয়েছে, পুলিশ রয়েছে, তাদের ঘর থেকে বেরই করতে পারেনি, বেরোবো না, কিছু করার নেই।
মানে প্রাণ ভুগছেন তাহলে?
দেখুন, আমার ওই ভয় নেই, যতদিন প্রাণ আছে প্রতিবাদ করব, যেদিন থাকবে না থাকবে না, দেখা যাবে। আমার তো ওই ভয় আগেও ছিল না, এখনও নেই।
কিন্তু শোনা যাচ্ছে আপনি নাকি চাকরি ছেড়ে দেবেন rgkar থেকে।
না, আমি অলরেডি ট্রান্সফারের অ্যাপ্লাই আমি 1 বছর আগেও করেছিলাম, কারণ আমার আর এই যে এনভায়রনমেন্ট আমার আর ভালো লাগছে না, সেই জন্যই আমি ডিসিশান নিয়েছি যে rgkar ছেড়ে বাড়ির কাছাকাছি বা অন্য কোথাও যাওয়া যায়, কারণ এখানে অনেক দিনই হয়ে গেল। আমার যে অফিসিয়াল পোস্ট, দুটো হোস্টেলের সুপারিনটেন্ডেন্ট পোস্ট ছিল, আমি অলরেডি কালকে আমার রেজিগনেশন সাবমিশন করে দিয়েছি। 2 সপ্তাহ লিভও নিয়ে নিয়েছি। আমি লিভ থেকে রিটার্ন আসার পরে জয়েন করে হয়তো যত তাড়াতাড়ি সম্ভব আমি, কারণ কাজ করার জায়গায় হেনস্থার শিকার হলে সেখানে কাজ করা যায় না। কারণ আমি এখানে ডাক্তারি করতে নেমেছি, অন্য কিছু তো নয় যেখানে আমার ঘরের লোকের সাথে প্রতিদিন ঝামেলা করতে হবে। এবার আমি তো মাঝামাঝি পড়ে আছি, পেশেন্টগুলো এসে অসহায়, তারা আমাকে বলছে আর এরা বলছে পেশেন্ট ভর্তি করলে হেনস্থা করবে, তো আমি সেখানে আমার থাকার তো কোনো মানেই নেই।
মানে এখানে থাকলে চিকিৎসাটা করতে পারবেন না।
সেসব কোথায় আগের দিন যে জিনিস হয়েছে, এরপরে সেটাকে আর আমাকে রাতের বেলা CISF এর সিকিউরিটি ডিপ্লয় করতে হয়েছিল, এক্সট্রা ফোর্স দিতে হয়েছিল আমাকে সিকিওর করার জন্য। এবার সেই জায়গায় আমি কোন সাহসে আমি সেখানে ডিউটি করব? এরপরে কিছু হবে না তার কি কি গ্যারান্টি দিতে পারবে? পেশেন্ট পার্টি কাছে হেনস্থা হয়, এর আগে ডাক্তারবাবুদের হয়েছে, এখন যেটা হচ্ছে আমার নিজের ডাক্তারদের কাছ থেকেও হেনস্থা হতে হচ্ছে, তো আর কি বাকি থাকলো? দুবার চাকরি জীবনে দুবার ডাক্তারদের থেকে এরকমভাবে হেনস্থা হলাম, তো সেখানে তো আমার আর থাকার কোনো প্রশ্ন ওঠে না। ওই জন্যে আমি চলে, ভয়ের কিছু নেই, ভয়ের বলতে আমি ভয় পাই না, কিন্তু মুশকিলটা হচ্ছে কাজ করার জন্য একটা গুড এনভায়রনমেন্ট দরকার, যেটা নেই, এনভায়রনমেন্ট নেই বলে আমি চলে যাওয়ার জন্য আমি প্রিপেয়ার হয়েছি যে আর এখানে থাকা যাবে না।